আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসক কার্যালয় নীলফামারীতে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সংক্রান্ত সকল বিষয় এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আমরা মূল সার্কুলারটা দেখি। মূল সার্কুলারটা হলো নীলফামারীতে জেলা প্রশাসন কার্যালয়, এখানে আবেদন করতে পারবেন জেলে। প্রথম হলো জেলা অফিস সহকারী পদে। অফিস সহকারী পদে লোক নেবে কিন্তু 20 জন। এখানে কিন্তু অফিস সহকারী পদে আপনাকে কিন্তু বেতনের স্কেল হলো 20। এখানে আবেদন করার জন্য কি আপনার কিন্তু মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে। এবং নিরাপত্তা প্রহরী হিসেবে লোক নেবে 13 জন এবং এখানেও কিন্তু বেতন স্কেল হলো 20 এবং যে কোনো আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট প্রয়োজন হবে নিরাপত্তা প্রহরী হিসেবে আবেদন করার জন্য। এবং পরিচ্ছন্নতা কর্মী হিসেবে লোক নেবে 2 জন, এখানে হলো গ্রেড 20। এখানে আবেদন করার জন্য কি আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেটের প্রয়োজন হবে। এখানে বলা হয়েছে এই সার্কুলারটা কিন্তু জনবলটা কিন্তু নেবে কি নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে, মানে আপনারা যারা নীলফামারীতে আছেন আপনাদের কিন্তু অবশ্যই নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং আপনারা আবেদন করার জন্য কিন্তু আপনারা এইটা dcnil.teletalk.com লিখে যদি আপনারা সার্চ দেন তাহলে কিন্তু সরাসরি আপনারা পুরো সরাসরি একদম ডিরেক্ট লিঙ্কে চলে যাবেন। তো আপনারা যারা নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আপনারা যারা একজন প্রার্থীর বেশি কিন্তু একজন প্রার্থী কিন্তু একটা পদের বেশি আবেদন করতে পারবেন না। পদগুলো ছোট ছোট পদ, বাট এই ধরনের মানে অফিস সহকারী এই ধরনেরগুলোতে আসলে চাকরি অনেকটা কিছুটা প্রশ্ন তো অনেকটা সহজ হয় পরীক্ষার, এবং আপনাদের জন্য অনেকটা সহজ হবে। পদ ছোট হলেও বাট সার্কুলারটা মোটামুটি ভালো লোক নেবে, 20 জন, 13 জন এবং 2 জন, মোটামুটি অনেক পদে লোক নেবে। এবং আপনারা আবেদন শুরু হয়েছে যে 16 তারিখ থেকে এবং শেষ হবে সামনের মাসের 14 তারিখ আবেদনটা শেষ হবে। তো এখনও অনেক সময় আছে, তো আপনারা যারা আবেদন করবেন তাড়াতাড়ি আবেদন করেন। আবেদন অনলাইনে আবেদন করতে হবে, তো তাড়াতাড়ি আবেদন আগে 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 আবেদন করে ফেলাই ভালো। তো দেখি আমরা আবেদনে আসলে কয় টাকা খরচ হবে। আবেদনে যে তিনটা পোস্টের জন্য আপনাকে 112 টাকা খরচ হবে, 112 টাকা খরচ হবে। এবং কিন্তু আপনাকে কিন্তু টেলিটকের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে।
এবং তো আপনারা যারা নীলফামারী আছেন এবং যারা আবেদন করবেন তারা এখনই আবেদন করে ফেলেন। এখানে কিন্তু টোটাল তিনটা পদে লোক নেবে, কিন্তু প্রায় 35 জনের মতো লোক নেবে। তো ধন্যবাদ। আপনারা যারা আপনাদের যদি এই চ্যানেল এই সার্কুলার বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।